এগুলোর দাম পড়বে মাত্র ৬০০০ টাকা, কম বেশি সবই।
এগুলোর সাথে গ্যারান্টি দেন কতদিনের?
এগুলো 10 বছরের ঘুরে গ্যারান্টি দিই ভাইয়া। এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ মাত্র ৪৫০০ টাকা রাখি ভাইয়া।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। অ্যাডভান্স রাখছেন কত টাকা?
অ্যাডভান্স দিচ্ছে 500 1000 টাকা দিলে হয়, আমার বেশি লাগে না। পারবেন তিন পাল্লা, হ্যাঁ আপডেট কালেকশন।
3 পাল্লা। এটা কিন্তু আপডেট কালেকশন দেখেন। এগুলোর প্রাইস কেমন রাখতেছেন সোহাগ ভাই?
এগুলো প্রায় রাখছি মাত্র ৭০০০ টাকা করে। কাঠের তৈরি, মেহগনি কাঠ, হ্যাঁ মালয়েশিয়ান উড কাঠের, হ্যাঁ গ্যারান্টি আছে, 10 বছরের গুণে গ্যারান্টি আছে আমার।
এগুলো হবে মেহগনি কাঠের। আর এগুলা গ্যারান্টি আছে তো ভাই কতদিনের?
দিতে পারেন রাউন্ড শেপ, হ্যাঁ এগুলো বক্সের ভিতরে, সেমি বক্স, হ্যাঁ সেমি বক্সের লেগ সাইড
ডায়মন্ড মডেলের রাউন্ড শেপের, বক্সের ভিতরে লেগ সাইড হেড সাইড কাজ করা আছে। 2 2 1 5 সিটের হবে।
হ্যাঁ 5 সিট হবে,
এগুলো কিন্তু সুন্দর কাজ করা আছে দেখেন, লাভ ডিজাইন।
লাভ ডিজাইন, হ্যাঁ মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
ওরে ভাই, এটাও ৮০০০। পাশাপাশি আছে রিং মডেলের।
হ্যাঁ রিন মডেল, এই যে আর এটা গ্লাস ছাড়া মাত্র ৪৫০০ টাকা ভাইয়া।
ও ভিতরে স্পেস দেখি ভাই একটু।
ভিতরে স্পেসটা দেখেন এই যে ভাইয়া, দেখতেই হতো না, দেখলে তো বুঝতো না।
হ্যাঁ হ্যাঁ, ও গোপন ডয়ার, কোট হ্যাঙ্গার।
হ্যাঁ এখানে গোপন ড্রয়ার থাকবে, হ্যাঙ্গার থাকবে, এখানে আপনি ল্যাপ তোষক খাতা ভালি যা রাখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
রাখছি মাত্র ৫০০০ টাকা। এটা লাভ ডিজাইনের ভিতরে, হ্যাঁ এরকম একটা ডিজাইনের সাথে আমি খাট, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং যা লাগবে আমি যাবো তো সব দিতে পারবো, সমস্যা নেই।
লাভ ডিজাইনের মধ্যে।
এগুলোর দাম রাখছি মাত্র ৪০০০ টাকা। তার পাশাপাশি আরেকটা,
পাশাপাশি আরেকটা আছে, এই দেখেন, এটা কিন্তু ইউনিক ডিজাইন।
এই যে আপনি একটু পাল্লাটা খুলে দেখেন, এটা এই যে এইটা অনেক বড় হেভি মাল, ৬০০০ টাকা ভাইয়া।
এই যে দেখেন, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। আজকে আপনাদের দেখাবো কম বাজেটের মধ্যে আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের প্রয়োজন সব কালেকশন। আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন এগুলো মূলত কিভাবে ডেলিভারি নেবেন, কত টাকা প্রাইস আসতে পারে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে, কিভাবে আপনারা এগুলো বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে জিসান স্টিল ফার্নিচার থেকে আপনাদের পরিচিত মুখ সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সোহাগ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভালোই আছি।
আজকে তো আপনার দোকানে ভরপুর ফার্নিচার আছে ভাই।
হ্যাঁ ভাইয়া সবটাই আছে, কোনোটারই কমতি নাই, সবই দেখানো যাবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা ফার্নিচার আছে?
আমার কাছে সর্বনিম্ন ৪৫০০ টাকা থেকে শুরু আছে ভাই।
৪৫০০ টাকা ফার্নিচারের দাম শুরু।
হ্যাঁ ৪৫০০ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো কি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবো এবং আপনার দোকানটা ভিজিট করলেও নিতে পারবো?
হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, হ্যাঁ দোকানে ভিজিট করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, দোকানে আসার ঠিকানাটা বলে দিন।
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে সংলগ্ন আমাদের জিসান স্টিল ফার্নিচার।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর ভাইদের দোকানের নাম হচ্ছে জিসান স্টিল ফার্নিচার।
হ্যাঁ
আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা এই অ্যাড্রেস ধরে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, ঢাকার বাইরে আছেন, ভিডিও কল দিবেন, যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফার্নিচারের বিষয়ে যত তথ্য আছে সবকিছু আপনারা জানতে পারবেন।
হ্যাঁ সব ডিটেলস বলতে পারবো। হ্যাঁ
তো সোহাগ ভাই, আমরা এদিক থেকে আসি, এই কালেকশনগুলো আগে দেখাবো।
আচ্ছা ভাইয়া দেখেন,
মিডিয়াম সাইজ থেকে শুরু করব। এইগুলো মূলত আমরা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি করি।
এগুলো কত সাইজের খাট ভাই?
এগুলা ৪ ফিট বাই ৭ ফিট সিঙ্গেল খাট।
4 ফিট 7 ফিট।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে তো এছাড়া আরো নতুন ডিজাইনের খাটের কালেকশন আছে, সোফা সেট আছে, শোকেজ আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারির কালেকশনও আছে।
হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ হ্যাঁ সবই আছে ভাইয়া, কম বেশি সবই।
এগুলোর সাথে গ্যারান্টি দেন কতদিনের?
এগুলো 10 বছরের ঘুরে গ্যারান্টি দিই ভাইয়া।
আচ্ছা, এগুলোর সাথে বিছানা ব্যবহার করেন কি কাঠের?
এগুলো মেহগনি কাঠের বিছানা ব্যবহার করি, মেহগনি কাঠের।
এগুলোর দাম কেমন আসবে সোহাগ ভাই?
এগুলোর দাম পড়বে মাত্র ৬০০০ টাকা।
এই খাট ৬০০০,
হ্যাঁ এই খাটই না, শুধু এই যে এটা আছে, হ্যাঁ ৬০০০।
এটাও ৬০০০,
এই যে তার পিছে আরেকটা ৬০০০ টাকা, এই যে তারপর একটা ৬০০০ টাকা করে
এই খাটও ৬০০০, এটাও ৬০০০। দেখেন ডিজাইন অন্যরকম, প্রাইস কিন্তু একই।
একই থাকবে। হ্যাঁ ৪ ইঞ্চি পিস থাকবে এগুলা।
আচ্ছা সোহাগ ভাই, এদিকে কি ড্রেসিং টেবিল নাকি এগুলো?
হ্যাঁ ভাই এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ দুটা ডয়ার, হ্যাঁ একটা তালা সিস্টেম থাকবে, একটা সেল, হ্যাঁ বক্স সিস্টেম থাকবে।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। এটা কিন্তু নিচের দিকে দুইটা ডয়ার, আর উপরে কিন্তু গ্লাস করা, আবার বক্স সিস্টেম করা। সোহাগ ভাই এগুলোর প্রাইস কেমন রাখেন?
মাত্র ৪৫০০ টাকা রাখি, ৪৫০০ টাকা।
৪৫০০।
হ্যাঁ আজ আছে দেখেন দুই বক্সের, ডাবল বক্সের।
পাশাপাশি এদিকে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা হবে ডাবল বক্সের, নিচের দিকে দুইটা পাল্লা।
হ্যাঁ এটা পাল্লা হবে, এই যে ভিতরে তাক করা থাকবে, এই যে তাক করা থাকবে।
আচ্ছা, ভিতরে কিন্তু তাক সিস্টেম করা আছে।
হ্যাঁ এটা প্রায় রাখছি ৬৫০০ টাকা।
সোহাগ ভাই এটার প্রাইস কেমন রাখবেন? ৬৫০০ টাকা।
হ্যাঁ
পাশাপাশি এদিকে আরেকটা কালার আছে, চয়েসফুল একটা কালার, এটা কিন্তু একই ডিজাইন, শুধু কালার পরিবর্তন।
হ্যাঁ ভাইয়া, কালার কালার পরিবর্তন এবং দুটো ডয়ার, ওটা যেমন পাল্লা সিস্টেম, এখানে দুটো ডয়ার সিস্টেম।
ও, এটাতে পাল্লা, এটাতে হবে ডয়ার।
হ্যাঁ দুটো ডয়ার সিস্টেম নিতে চান ওইভাবে নিতে পারবেন।
আপনারা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম একই ৬৫০০।
দাম কি একই নাকি ভাই? ৬৫০০। আচ্ছা সোহাগ ভাই দেখতে একটু খাট দেখি, এদের লম্বা লম্বা খাট দেখতেছি এদিকে, খুবই সুন্দর সুন্দর খাট, একদম বড় সাইজের।
এগুলো তো ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের, একদম বড় সাইজের। হ্যাঁ
আচ্ছা, এগুলো দুনো পাকায় সেম কাজ হবে।
সেম কাজ হবে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন সোহাগ ভাই?
এগুলোর দাম রাখি ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা রাখবো ভাইয়া, একই দামের ভাইয়া।
৭৫০০। এটার দাম কত রাখবেন? এগুলো একই দামের, শুধু নকশা আলাদা, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবো।
এই যে নকশা ডিজাইনগুলো আলাদা, এই যে কালারগুলো আলাদা। হ্যাঁ সেটা নিতে পারবে।
সোহাগ ভাই এদিকে তো আরো ভিন্ন ডিজাইন ছিল, ময়ূরপঙ্খী আছে, এগুলোর প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ এই যে ময়ূরপঙ্খী আবার বিভিন্ন, হ্যাঁ এগুলো প্রাইস রাখি মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
তার পিছনে আরেকটা, হ্যাঁ ৮০০০ টাকা, একই দাম, কালার পরিবর্তন একই দাম, কম সিস্টেম করা।
এটা একটা কালার পরিবর্তন। আচ্ছা, এটাতে একটু ফোম সিস্টেম করা আছে, এটা ফোম খাট।
হ্যাঁ গতি গতি, হ্যাঁ কম।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রায় ১২৫০০ টাকা, ১২৫০০ টাকা।
১২৫০০ টাকা। আচ্ছা সোহাগ ভাই আমরা একটু সুকেজের কালেকশন দেখি, দুই পাল্লার সুকেজ।
হ্যাঁ ভাই, এই দুই পাল্লাটা সুকেস, ৪ ফিট বাই ৭ ফিটের, অনেক স্পেস করা আছে।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস করা আছে, আর নিচের দিকেও কিন্তু দুইটা পাল্লা।
হ্যাঁ পাল্লা থাকবে, ভিতরে তাক করা থাকবে, আলাদা করা যায়।
এটা কি ভাই আলাদা করা যায় নাকি?
হ্যাঁ ৯৫০০ টাকা রাখি ভাইয়া, ৯৫০০ টাকা।
এটার দাম কেমন রাখবেন? ৯৫০০ টাকায় এত সুন্দর একটা দুই পাল্লার সুকেসটা আপনারা নিতে পারবেন।
এই যে হ্যাঁ আরেকটা কালেকশন আছে, আপনি দেখতে পারবেন, তিন পাল্লা।
পাশাপাশি কিন্তু আরো একটা কালেকশন আছে, এটার হবে তিন পাল্লা। এটা কিন্তু আপডেট কালেকশন, দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ আপডেট কালেকশন। হ্যাঁ সুন্দর একটা ডিজাইন।
সোহাগ ভাই নিচের দিকে কি কি অপশন দিলেন?
নিচের দিকে দুটো ডয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে, দুটো পাল্লা, দুটো পাল্লা।
দুইটা ডয়ার, আবার দুইটা পাল্লা, মানে বড় সুকেজে যে অপশন থাকে।
হ্যাঁ অপশন থাকে, সেই অপশনই থাকবে। এই যে দুটো পাল্লা এবং এখানে দুটো পাল্লা হবে।
আচ্ছা সোহাগ ভাই এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রায় যাচ্ছে ১০৫০০ টাকা, ১০৫০০।
১০৫০০। আচ্ছা আমরা একটু এদিকে আসেন, আমরা এদিক থেকে দেখি, তাহলে দেখতে একটু সুবিধা হয়।
এই যে এখানে আপনি মিডিয়াম খাট লাগলে দেখতে পারেন, এই যে মিডিয়াম খাট।
মিডিয়াম খাট, ৫ ফিট ৭ ফিট।
হ্যাঁ ৫ ফিট বাই ৭ ফিটের।
আচ্ছা, এটা তো আবার কালারও আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মানে ডিজাইনও পরিবর্তন আছে, কালারও পরিবর্তন আছে।
হ্যাঁ কালার আছে, এই যে একটা কালার। হ্যাঁ তার পাশে একটা ডিজাইন আছে, কালার আছে, কালারও পরিবর্তন আছে। হ্যাঁ এখানে অভাব নাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন সোহাগ ভাই?
এগুলো প্রায় রাখছি মাত্র ৭০০০ টাকা করে ভাইয়া, নিতে যে কোনো একটা নিবে মাত্র ৭০০০ টাকা।
যে কোনো একটা নিতে পারবো, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিলেই হবে।
ডিজাইন কালারের পরিবর্তনে একই দাম হবে, স্ক্রিনশট দিলে হবে। হ্যাঁ
আচ্ছা, এদিকে একটা খাট আছে সোহাগ ভাই, রুলার মডেল, এগুলো হবে মেহগনি কাঠের।
এটা কিং সাইজের ভাই, রোলার মডেল বলা হয়। এগুলো মেহগনি কাঠ দিয়ে তৈরি, এগুলো মালয়েশিয়ান উড কাঠের তৈরি, মেহগনি কাঠ। হ্যাঁ মালয়েশিয়ান উড কাঠের তৈরি নকশাগুলো।
আর এগুলো সব গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে, ১০ বছরের গুণে গ্যারান্টি আছে আমার।
কত দিনের? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এগুলো প্রায় রাখছি ৬০০০ টাকা মাত্র।
৬০০০ টাকা।
হ্যাঁ ভাই, এখানে যে কিং সাইজের আপনি ডায়মন্ডের যে রাউন্ড শেপের ভিতরে নিতে পারেন, রাউন্ড শেপ।
আর এদিক থেকে কিন্তু আরও কালেকশন আছে দেখেন, ডায়মন্ড মডেলের রাউন্ড শেপের, এদিক থেকে এক ডিজাইন, এই ডিজাইন আছে, এই ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ এই একটা ডিজাইন, তারপর একটা ডিজাইন, তারপর একটা ডিজাইন।
ভাই এখানে স্টিকার মারা কেন ভাই?
হ্যাঁ এটা বিক্রি পেতে ভাই, মা যেটা বিক্রি হয় এটাকে আমার স্টিকার মেরে রাখি।
যে মাল বিক্রি হবে ওটাতে স্টিকার লাগাই দেন।
হ্যাঁ এটা <coughs> স্টিকার মেরে রাখি। হ্যাঁ
স্টিকারে কি লেখা ভাই দেখি? ও, Jisan steel furniture.
Jisan steel furniture,
Sohag ভাই এই খাটগুলোর দাম রাখতেছেন কত টাকা?
এগুলোর দাম হচ্ছে মাত্র ৭৫০০ টাকা ভাই, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
এই যে ভাইটা নেন, হ্যাঁ যে কোনো একটা নেন, যেটাই ভালো লাগে।
যে কোনো একটা আমরা নিতে পারবো, এখান থেকে যেটা পছন্দ হবে, দাম মাত্র ৭৫০০।
হ্যাঁ যেটা ভালো লাগে নেবেন, ৭৫০০ টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে দেখেন, এই যে দেখেন, এটা কত ভাই?
এই একটা মাল আছে ৭৫০০ টাকা দিয়ে। হ্যাঁ ৭৫০০ টাকা, সেম কাজ থাকবে, গ্রিন ডিজাইনের, হাইসা বিছনাটা আসাম মেগুনি কাঠের থাকবে।
৭৫০০। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখি একটু সোহাগ ভাই, শাহি মডেল খাট, এগুলোর দাম কেমন রাখবেন?
এগুলো যে শাহী কাঠ, এই যে শাহী মডেল, এগুলো তো আমার কাছে ৮,০০০ টাকা ভাইয়া, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এই যে
এই একটা আছে লাভ মডেল, এটাও কি একই দাম?
একই দাম ৮,০০০ টাকা।
এদের পেছনে আছে তাজমহল, একই দাম পড়বে।
হ্যাঁ একই দাম, একই দাম ৮,০০০ টাকা।
আপনার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এদিক থেকে এই কালেকশনগুলো দেখি ভাই একটু।
হ্যাঁ ভাইয়া, এগুলো বক্সের ভিতরে, সেমি বক্স, হ্যাঁ সেমি বক্সের লেগ সাইড, হ্যাঁ সেম কাজ করে দেখবেন।
বক্সের ভিতরে লেগ সাইড হেড সাইড কাজ করা আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
আইসার ভিতরে এগুলো প্রাইস ১০,০০০ টাকা ভাইয়া, ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। এদের পেছনে কিন্তু আরও একটা স্টিকার মালা আছে, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
এছাড়াও আপনারা নিতে পারবেন, সোহাগ ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে।
কালেকশন আছে, বানিয়ে দিব, সমস্যা নেই।
দাম কত বলছেন এটা?
মাত্র ১০,৫০০, ১০,৫০০।
১০,৫০০। আচ্ছা সোহাগ ভাই, এটা সোফা সেটটা দেখে যাই আমরা।
হ্যাঁ ভাইয়া, একটা সোফা সেট দেখেন,
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা রেড কালারের সোফা সেট।
2 to 1 কিন্তু 5 2 to 1, হ্যাঁ 2 to 5 সিটের হবে।
এটা হবে 2 to 1, 5 সিটের হবে। এগুলো কিন্তু সুন্দর কাজ করা আছে দেখেন।
কাজ কারু কাজ করা থাকবে যে এখানে দেখেন, এই যে নিচের সাইডটা খুব সুন্দর একটা কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই এদের নিচে কিন্তু কারু কাজ করা থাকবে।
হ্যাঁ মালয়েশিয়ান উডকাট করা হয়েছে।
এটা হবে 1 সিট, এটা 2 সিট, এইটাও 2 সিট, এ টোটাল 5 সিট।
হ্যাঁ 1 সিট, এটা 2 সিট, হ্যাঁ এটা 2 সিট, 5 সিট।
দাম কেমন পড়বে?
দাম মাত্র ১৭,৫০০ টাকা।
১৭,৫০০ টাকা। আচ্ছা, এর থেকে কমের মধ্যে নাই সোহাগ ভাই?
হ্যাঁ ভাইয়া আছে যে দেখেন এখানে, এদিকে আরো আছে যে এই একটা মাল আছে দেখেন, কালার 5 সিটের হবে, 2 to 1।
এদিকে আছে, এই যে দেখেন এই একটা। এটাও কি 5 সিটের হবে? আর এটা কি কালার আলাদা?
হ্যাঁ এটা কালার আলাদা, এই একটা কালার 2 to 1।
এই একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ 5 সিটের ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা পড়বে ভাইয়া, ১২,৫০০ টাকা।
এটাও হবে 2 to 1। এটার প্রাইস কেমন রাখবেন? এটার দাম পড়বে ১২,৫০০। আর এইটার দাম কেমন পড়বে? ১২,৫০০ টাকা। আচ্ছা সোহাগ ভাই, আমরা একটা সুকেস দেখে যাই কয়েকটা।
হ্যাঁ ভাইয়া দেখেন,
সিরিয়ালে প্রথমেই দেখতে পাচ্ছিলাম একটা 3 পাল্লার সুকেস।
হ্যাঁ ভাইয়া
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল সুকেস হবে। নিচের দিকে ডাবল ডয়ার পাল্লা, উপরে হবে 3 পাল্লা।
এটা অনেক অনেক কোয়ালিটি ফুল ছিল, এটা অনেক হেভি মাল। এটা পাল্লা, ভিতরে কালার করা থাকবে এবং এটা হেভি মাল, অনেক মজবুত স্পেস করা থাকবে।
এগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন ভিতরে অনেক স্পেস করা আছে। সোহাগ ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র ১৬,০০০ টাকা ভাইয়া, ১৬,০০০।
১৬,০০০। এর থেকে কমের মধ্যে নাই কিছু ভাই?
এই যে ভাইয়া এটা লাভ ডিজাইনের ভিতরে, হ্যাঁ মাত্র ১০,৫০০ টাকা ভাইয়া, ১০,৫০০।
এই যে লাভ ডিজাইনের মধ্যে, এইটার প্রাইস কেমন পড়বে সোহাগ ভাই? ১০,৫০০। এই একটা আনকমন।
এইটা তার পাশাপাশি একটা ভাইয়া, হ্যাঁ একই দাম ১০,৫০০।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একই দাম? আর এদিকে দেখি ভাই একটু, একটু চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাতে কিন্তু স্টিকার লাগানো আছে, বিক্রি হয়ে গেছে অলরেডি, আপনারা চাইলেও কিন্তু নিতে পারেন।
এই একটা ভাইয়া, হ্যাঁ স্টিল লাগানো বিক্রি তো হয়েছে, হ্যাঁ দিতে পারবেন, হ্যাঁ সমস্যা নেই, দিতে পারবো, ডিজাইন বানিয়ে দিব, সমস্যা নেই।
দাম কত বল, কত টাকা বিক্রি করলেন ভাইয়ের কাছ থেকে?
মাত্র ১০,৫০০ টাকা ভাইয়া। যেটা অনলাইন প্রাইস আমি ওটাই বিক্রি করি ভাইয়া।
অ্যাডভান্স রাখছেন কত টাকা?
অ্যাডভান্স দিচ্ছে ৫০০ ১,০০০ টাকা দিলে হয়, আমার বেশি লাগে না।
মানে সোহাগের কথা হচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে আপনি যদি লক্ষ টাকার ফার্নিচারও কিনতে চান, মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ মাল পৌঁছে দেবো, আপনার বাসায় গেলে আবার মাল আমার টাকা গাড়ি আমার কাছে দিয়ে দিবে।
আচ্ছা সোহাগ ভাই, এটা তো 2 পাল্লার নাকি?
হ্যাঁ এটা ২ পাল্লার ৪ ফিটের ভাইয়া, এটা প্রাইস ৯,৫০০ টাকা, ৯,৫০০।
আচ্ছা, এটার প্রাইস কেমন? ৯,৫০০।
এই যে আলমারি লাগলে আলমারি দেখতে পারেন, এই যে আলমারি স্পেস থাকবে, তাক করা থাকবে, আবার এখানে যে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, গ্লাস, হ্যাঁ গ্যাস সিস্টেম, এখানে ডয়ার থাকবে, এখানে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, এই যে বাইরে গ্লাস সিস্টেম ড্রেসিং এর মতো থাকবে, লং ম্যাগনেট লাগানো থাকবে।
এই যে আলমারি কালেকশন, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, আমরা জামা কাপড় হ্যাঁ তাক তাক থাকবে। এখানে গ্লাস আছে ড্রেসিং টেবিলের মতো, ভিতরে আবার গোপন কোট হ্যাঙ্গার হবে, আবার ম্যাগনেট লাগানো আছে। এটার দাম কেমন পড়বে সোহাগ ভাই?
মাত্র ১০,৫০০ টাকা।
পাশাপাশি আছে রিং মডেলের।
হ্যাঁ রিন মডেল, এই যে, আর এটা গ্লাস ছাড়া, ভিতরে কিন্তু একই কাজ থাকবে, একই থাকবে।
ও হ্যাঁ, খুবই সুন্দর, ভিতরে স্পেস একই।
হ্যাঁ ১০,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন? ১০,৫০০।
হ্যাঁ তার পাশাপাশি ৩ পাল্লা একটা আলমারি আছে,
এই যে ওরে ভাই রে ভাই, এইটা কি চমৎকার।
অনেক গর্জিয়াস একটা ডিজাইন, গোল্ডেন দিয়ে সাজানো।
মাঝখানে কিন্তু ডিম মডেলের গ্লাস করা আছে, আপনারা ড্রেসিং টেবিলের মতো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ একটা আয়না লাগানো থাকবে। হ্যাঁ এটা কিন্তু অনেক মজবুত একটা মাল, হেভি একটা মাল, ভিতরে কিন্তু কালার করা থাকবে, অনেক মজবুত, অনেক হেভি কালার করা এবং সুন্দর একটা মাল, অনেক হেভি মাল।
এই যে এই যে দেখেন। আচ্ছা সোহাগ ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
মাত্র ২২,০০০ টাকা ভাইয়া, ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। আচ্ছা, আমরা খাট ড্রেসিং সবই দেখলাম, একটু ওয়ারড্রব দেখে দিই সোহাগ ভাই,
এই যে ভাইয়া ওয়ার্ডরোব 5 ফিট বাই 5 সাইড।
ভিতরে স্পেস দেখি ভাই একটু।
ভিতরে স্পেসটা দেখেন এই যে ভাইয়া, দেখতেই হতো না, দেখলে তো বুঝতো না।
হ্যাঁ হ্যাঁ, ও গোপন ডয়ার, কোট হ্যাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, এখানে গোপন ডয়ার থাকবে, হ্যাঙ্গার থাকবে, এখানে আপনি ল্যাপ তোষক খাতা ভালি যা রাখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একটু ডয়ারটা খুলে দেখান আমাদের, ভিতরে কি কি রাখতে পারবো আমরা।
এই যে ডয়ারটা দেখেন,
এই যে দেখেন, খুবই সুন্দর, ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে।
এই যে ডয়ার, অনেক স্পেস, অনেক স্পেস। হ্যাঁ, চারটা ডয়ার হবে, পাল্লা হবে।
4টে ডয়ার হবে, ভিতরে একটা গোপন ডয়ার আর একটা পাল্লা।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন পড়বে?
মাত্র ৮,০০০ টাকা রাখছি ভাইয়া, ৮,০০০।
ওয়ারড্রব ৮,০০০, কালার পরিবর্তন, দাম একই।
হ্যাঁ, কালার পরিবর্তন নেই, একই ৮,০০০ টাকা।
এটা তো একটু ডিজাইন আলাদা ভাই।
এই যে ডিজাইন আলাদা, একই ৮,০০০ টাকা।
হ্যাঁ, এটাও কি একই?
এটার ভিতরে যে দেখেন সমস্যা নেই, দেখতে চান দেখতে পারেন।
মানে আপনার কাছে ডিজাইন আলাদা হলেও দাম একই থাকবে।
হ্যাঁ, কালার হলো দাম একই। হ্যাঁ, ডিজাইন কালার আমি দেবো, সমস্যা নেই।
আচ্ছা শখ ভাই, এইটা কি? এটা টি টেবিল।
এটা টি টেবিল ভাইয়া, খাটের সুপার সাথে। হ্যাঁ, এটা প্রাইস মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়ে? ৫,০০০ টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচার কালেকশন আছে, আমরা এই দিক থেকে কিছু কালেকশন দেখাবো আপনাদের, ফুল ভিডিওটা দেখেন।
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব আছে, দেখতে পারেন। এই যে একটা ওয়ার্ডরোব, এই যে লাভ ডিজাইনের ভিতরে একটা ওয়ার্ডরোব, লাভ ডিজাইনের।
এই যে লাভ ডিজাইন, ওরে ভাই, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, মাত্র ৮,০০০ টাকা ভাইয়া, ৮,০০০ টাকাই।
এই ৮,০০০ টাকায়।
হ্যাঁ, এই একটা ভাইয়া লাভ ডিজাইনের, এর একটা বাসা নিবার মনে হচ্ছে বাবির মনটাই চেঞ্জ হয়ে যাবে, ঘুরে যাবে।
আচ্ছা, আর এদিক থেকে? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দাম কেমন?
এই যে দেখেন না, মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
এটাও ৮,০০০। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা সম্পূর্ণ নতুন ডিজাইন,
এই বিস্কিট ডিজাইন, এরকম একটা ডিজাইনের সাথে আমি খাট, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং যা লাগবে আমি যাবি তো সব দিতে পারবো, সমস্যা নেই।
প্যাকেজ সিস্টেম, এই একটা ডিজাইন আছে যে, এগুলো কি একই দাম সোজা?
হ্যাঁ, প্যাকেজ সিস্টেম দিতে পারবো। হ্যাঁ, একটা ডিজাইন আছে একই দাম ৮,০০০ টাকা ভাইয়া, সোজা ৮,০০০। এই যে একটা সাইড ফিটের মিডিয়াম দরকার ছোট।
আচ্ছা, এদিকে এটা সাইজে ছোট আছে, আর ভিতরে জায়গা কিন্তু অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ডিজাইন এই যে এটার ভিতরে যে একই থাকবে, অনেক জায়গা আছে, সমস্যা নেই। যে মিডিয়াম সাইজের আর কি,
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা শখ ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলোর দাম রাখছি ৭,০০০ টাকা ভাইয়া, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আর উপরে যে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই, এই ওয়ার্ডরোব ৬,০০০, মাত্র ৬,০০০।
এই ৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০, ৬,০০০ টাকা। এই যে এখানে সাইড বক্স খাটের জন্য, এই যেখানে ভিতরে কিন্তু দেখেন অনেক জায়গা, এগুলো অনেক ডিপগুলো অনেক বড়।
আচ্ছা, আর এগুলো কি ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খাটের সাইড বক্স কত?
খাটের সাইড বক্স, এগুলোর দাম রাখছি মাত্র ৪,০০০ টাকা।
এই ওয়ার্ডরোবটা ৭,০০০ টাকা।
এই অর্ডারটা ৭,০০০ টাকা ভাইয়া, ৭,০০০ টাকা,
আর এইদিকে একটা ড্রেসিং টেবিল ছিল সোহাগ ভাই, এই ড্রেসিং টেবিল ৪,৫০০।
মাত্র ৪,৫০০ টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই ড্রেসিং টেবিল ৪,৫০০।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে, যে লং ড্রেসিং আছে, লং ড্রেসিং দরকার।
এই দেখেন, এটা হবে লং, একদম পা থেকে মাথা পর্যন্ত, আর সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ, মাথা পর্যন্ত। হ্যাঁ, সাহায্য করতে পারবো মাত্র ৭,০০০ টাকা ভাইয়া, মাত্র ৭,০০০।
সোহাগ ভাই, এটার দাম কেমন? ৭,০০০। এই একটা আছে ডাবল বক্সের, আর নিচে কিন্তু ওয়ারড্রোবের মতো দুইটা ডয়ার, আর উপরে হবে দুইটা বক্স।
এই একটা আছে ডাবল বক্স, ড্রয়ার থাকবে। হ্যাঁ, বক্স, হ্যাঁ, স্টিকার করা।
এটাতেও কিন্তু স্টিকার করা, মানে এটাও বিক্রি হয়ে গেছে, চাইলে কিন্তু শখ ভাইয়ের কাছ থেকে আরও নিতে পারেন।
হ্যাঁ, বিক্রি হয়েছে, নিতে পারবে, সমস্যা নাই, দিতে পারবো।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করলেন?
৬,৫০০ টাকা,
৬,৫০০। আর এটা জানি কত বলছিলেন?
মাত্র ৭,০০০ টাকা ভাইয়া, মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এই যে একটা, হ্যাঁ, একই দাম, মাত্র ৭,০০০ টাকা।
পাশাপাশি এই যে একটা আছে দেখেন, এটাও কিন্তু একই দাম ৭,০০০ টাকা।
এর ভিতরে জায়গা আছে, এগুলো দেখেন লাগলে, যে ভিতরে জায়গা অনেক জায়গা আছে, এই যে এই যে এই ভিতরে জায়গা আছে।
এদের ভিতরে অনেক জায়গা। হ্যাঁ, এই দেখেন, এই পাল্লা সিস্টেম আছে।
এখানে আবার যে পাল্লা জায়গা আছে, এই যে পাল্লা সিস্টেম, এখানে আবার ডয়ার, এই যে এই চমৎকার।
এই যে দেখেন, নিচে আবার ডয়ার সিস্টেম করা। দেখেন চমৎকার এই ড্রেসিং টেবিলটা মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, মাত্র ৭,০০০
এছাড়া কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো ডিজাইন আপনারা চয়েস করতে পারেন।
নিতে পারবে, সমস্যা করতে পারবে।
পাশাপাশি আমরা এইটা দেখি একটু।
এই একটা দেখেন, হ্যাঁ, গ্লাস লাগাবো, সমস্যা নাই, কাজ, হ্যাঁ, কাজ চলতেছে এই জায়গায়।
ভাই, এটাতে তো গ্লাস করা নাই, ডেলিভারির সময় করে দিবেন তো? আচ্ছা, কত রাখবেন এটার দাম?
মাত্র ৭,০০০ টাকা। দাম একই দাম।
এটাও ৭০০০ টাকা। আচ্ছা, আমরা কি শুধু ভিডিওতেই এগুলো প্রাইস বলেন না দোকানে আসলে আবার বাড়ায় চান?
না, দোকান আসলে একই একই, যাচাই বাছাই করে নিবে, সমস্যা নেই।
একই যাচাই বাছাই করে নিতে পারবো। আচ্ছা, এদিক থেকে একটা ড্রেসিং টেবিল আছে, এটা কিন্তু এক পাল্লা হবে, পাল্লার ভিতরে স্পেস দেওয়া, আবার নিচের দিকে দুইটা ডয়ার ব্যবহার করা আছে, খুবই সুন্দর।
এখানে এই যে একটা ড্রেসিং দেখেন, এক পাল্লা, হ্যাঁ, কিন্তু ভিতরে অনেক জায়গা, অনেক স্পেস, হ্যাঁ, নিচে দুটো ডয়ার আনবে, এই যে, হ্যাঁ, সুন্দর।
আচ্ছা সোহাগ ভাই, এটা প্রাইস কেমন পড়বে?
মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
৬০০০ টাকা। আর এগুলো জানি কত বলছিলেন জানি ভাই?
৮,৫০০ টাকা ভাইয়া, ৮,৫০০।
কত?
হ্যাঁ, এগুলোর ভিতরে যে অনেক জায়গা, একটু বড়, ডিপ বড়, তারপরে মালও হেভি মাল, এগুলা সাইজও বড়, সব দিক দিয়ে এগুলো মজবুত হেভি মাল।
৮৫০০। এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সাইজও বড় আছে। আর এই দেখেন ভেতরে অনেক স্পেস করা আছে।
হ্যাঁ, আর ভিতরে রং কালার একবারে ফিনিশিং অ্যাকুরেট পাবে, অর্ডারি মালের মতো।
গ্যারান্টি দেন না ভাই? গ্যারান্টি।
হ্যাঁ, ১০ বছরের গুণে গ্যারান্টি দিয়ে থাকি ভাইয়া।
এটার দাম কত বললেন?
৮,৫০০ টাকা, ৮,৫০০।
৮৫০০।
হ্যাঁ, তার পাশাপাশি আরেকটা,
পাশাপাশি আরেকটা আছে, এই দেখেন, এটা কিন্তু ইউনিক ডিজাইন।
এই যে আপনি একটু পাল্লাটা খুলে দেখেন, এটা এই যে, এইটা অনেক বড় হেভি মাল, অনেক মজবুত মাল।
এই যে দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এগুলো তো আমরা কি ৮,৫০০ টাকা, ৮,৫০০ আলমারির মতো এগুলা।
৮৫০০। আচ্ছা সোহাগ ভাই, এদিকে একটা আনকমন ডিজাইন দেখতেছি, কার্নিশে কিন্তু খুবই সুন্দর করা, কার্নিশটার ডিজাইন থেকে নিচের দিকে ডিজাইন করা, ও জালিকাটা খুবই চমৎকার।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখ, হ্যাঁ, সুন্দর করা, জ্বালাই, হ্যাঁ হ্যাঁ, জালি কাটা, হ্যাঁ, জালি কাটা, জালি কাটা ডিজাইন। এই যেগুলোর ভিতরে অনেক জায়গা স্পেস, এগুলোর ভিতর বাহিরে একদম সেম কালার করা, একই কাজ।
এই যে দেখেন, একই কাজ হবে। এটার দাম কেমন রাখবেন?
৮,৫০০ টাকা, ৮,৫০০।
৮৫০০। আর এটা কি একটু রিং মডেল হবে এটা?
এই যে, যে, যে রিং মডেলের একই সিস্টেমের, কিন্তু একটু ছোট সাইজ, এই জন্য মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৭০০০ টাকা। আচ্ছা সোহাগ ভাই, এদিকে তো আরেকটা ছিল, এই যে
হ্যাঁ ভাইয়া, এটাও ৭,০০০ টাকা, এটাও ৭,০০০ টাকা, হয়ে গেছে।
এটাও কিন্তু ৭০০০ টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে চাইলে নিতে পারেন।
চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য, এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন।
নাম্বার দিয়ে রাখছি, হ্যাঁ,
যে কোনো ধরনের ফার্নিচার নিতে চান বা এদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে অথবা প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই অ্যাডভান্সের ব্যাপারটা একটু মাথায় রাখবেন। সোহাগ ভাই কিন্তু সীমিত অ্যাডভান্স, কত জানি,
সীমিত ৫০০ ১,০০০, শুধু শিউর হওয়ার জন্য, না করলে ওই মাল পাঠাই যদি আপনি শিউর হন।
যে কোনো ধরনের ফার্নিচার আমরা নিতে পারবো নাকি?
হ্যাঁ
আচ্ছা সোহাগ ভাই, আমরা লাস্ট একটা জিনিস দেখতেছিলাম, খুবই গর্জিয়াস একটা ডিজাইন,
হ্যাঁ ভাইয়া, এই যে গোলাপ ফুল, এই যে গোলাপ, হ্যাঁ গোলাপ ফুল, সেমি বক্স, ৬ ফিট বাই ৭ ফিট, এটা পরে যাচ্ছে ১০,৫০০ টাকা, ১০,৫০০।
গোলাপ ফুলের। এটা কিন্তু সেমি বক্স, ৬ ফিট বাই ৭ ফিটের। আচ্ছা সোহাগ ভাই, এটা প্রাইস কেমন বললেন? ১০,৫০০।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। আর যারা ঢাকার আশেপাশে আছেন দোকানটা ভিজিট করবেন, সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে যে পণ্যটা পছন্দ হবে সেটা নিতে পারবেন।
সেটা নিতে পারবেন, হ্যাঁ, সমস্যা।
আচ্ছা, আপনাদের দোকানে আছে ঠিকানাটা বলে দিন।
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ, বেড়িবাঁধ, খানকা শরীফের পাশে, Bismillah furniture market, Jisan steel furniture.
জি,
আমার দোকান
Jisan steel furniture. আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এই অ্যাড্রেস ধরে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন বা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এরকমের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
খাটের সাথে ম্যাট্রেস লাগলে ম্যাট্রেসও দেওয়া যাবে,
ম্যাট্রেসের কালেকশনও আছে, আপনারা চাইলে কিন্তু খাটের যে কোনো সাইজের সাথে মিলে ম্যাট্রেস নিতে পারেন এবং কালার কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই।
ম্যাট্রেসও দেওয়া যাবে, হ্যাঁ, ম্যাট্রেস দেওয়া যাবে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে ঘরে বসে দেখতে পারবেন।
দেখতে পারবেন, সমস্যা নেই, হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।